ট্রাই করবো হচ্ছে টোপা। এটা রংপুরে মোটামুটি একটা নতুন ফুড, মোটামুটি না একদম নতুন ফুড। এটা কোথায় আসছে এটা জানতে হইলে আপনাকে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। এই ভিডিওর মাধ্যমে আমি সবকিছু লোকেশন আপনাদেরকে দিয়ে দিব। এইটার প্রাইস হচ্ছে মাত্র নিরানব্বই টাকা, আর সঙ্গে মাত্র বিশ টাকায় আপনার চিকেন ফ্রাই আছে, আর হচ্ছে চিকেন রোল আছে।
এই টোপা ট্রাই করার জন্য চলে গেছিলাম আজকে, কারণ হচ্ছে রংপুরে এর আগে টোপা কখনো ট্রাই করা হয়নি। আর এটা আইটেমটা কিন্তু রংপুরে একদম নতুন একটা আইটেম। এই কারণে চিন্তা করলাম যে যদি দেরি করে ফেলি তাহলে হয়তোবা বেশি মানুষকে জানানো সম্ভব হবে না। এই কারণে দেরি না করে চলে আসলাম টোপা ট্রাই করার জন্য। তো চলেন এখানকার খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি, টোপা কোথায় পাওয়া যায়, টোপার সঙ্গে আরও কী কী নিতে পারবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব।
ভাইয়া, আমি শুনলাম যে আপনাদের এখানে নতুন একটা আইটেম পাওয়া যাচ্ছে যেটা রংপুরে প্রথম আপনারা নিয়ে আসছেন, একটু যদি দর্শকদের বলতেন।
এটা হলো ইন্দোনেশিয়ান ফুড তাপাস, যেখান থেকে এটা আসছে। বর্তমানে বাংলাদেশে এটার নাম টোপা। সেখান থেকে বাংলাদেশের কিছু ছোঁয়া আছে, কিন্তু মানে ফ্লেভারটা অনেকটা ইন্দোনেশিয়ান খাবারের মতোই। এখন এখানে থাকে হচ্ছে চিকেন ভিতরের ফিলিংটায়, আর হচ্ছে ক্যাপসিকাম, আলু, তারপর <clears throat> ইয়া গাজর, আর এবং লাস্টে থাকে হচ্ছে বেক চিজ।
এটা কি রংপুরে আপনারাই প্রথম নিয়ে আসছেন?
জি, রংপুরে আমরাই প্রথম।
এটার প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে রেগুলার প্রাইস একশো বিশ টাকা, কিন্তু এখন আমাদের অফারে নিরানব্বই টাকা চলতেছে আঠাইশ তারিখ পর্যন্ত।
ফেব্রুয়ারি আঠাশ তারিখ পর্যন্ত মাত্র নিরানব্বই টাকা এটা আপনারা দিচ্ছেন।
জি।
ঠিক আছে।
এই জায়গায় যদি আপনি টোপা খেতে চান বা অন্যান্য যে কোনো আইটেম খেতে চান তাহলে বিকেল চারটা থেকে রাত এগারোটার মধ্যে আপনাকে যেতে হবে। এখানে বিকেল চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত কিন্তু এই আইটেমগুলো পাওয়া যায়। অনেকেই ভিডিওতে কমেন্ট করেন যে কয়টা থেকে কয়টা পর্যন্ত পাবো, তাদের জন্য বলা হচ্ছে চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত। চলেন লোকেশন শেয়ার করি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আসছি রংপুরের একটা নতুন ফুড ট্রাই করার জন্য। ফুডটার নাম হচ্ছে টোপা। তো এটা এর আগে রংপুরে কোথাও দেখি নাই, এই কারণে ট্রাই করতে আসছি হচ্ছে খাদক বাড়ি। এটা হচ্ছে আপনার, এটার লোকেশনটা অনেকে ভিডিওর মধ্যে কমেন্ট করেন লোকেশন বোঝেন না, আমি লোকেশনটা একটু বলে দেই। আমি যে জায়গাটা দাঁড়ায় আছি আমার পিছনে হচ্ছে রংপুর সরকারি কলেজ মোড়, সামনে হচ্ছে রংপুর কাচারি বাজার। আর আরো সহজ করে যদি বলি, আমি দাঁড়ায় আছি হচ্ছে মডেল মসজিদের ঠিক সামনে। আমার পিছনে হচ্ছে মডেল মসজিদ, এটার ঠিক অপোজিটেই হচ্ছে আপনার খাদক বাড়ি। এই খাদক বাড়িতে আপনার টোপা থেকে শুরু করে মাত্র বিশ টাকায় চিকেন ফ্রাই, মাত্র বিশ টাকায় চিকেন রোল, এছাড়াও আরো বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়। আমরা এর আগে অনেক ধরনের আইটেম ট্রাই করছিলাম। এখানে খিচুড়ির আইটেম পাবেন, অনেক মানে স্বল্প মূল্যে ভালো ভালো কিছু খাবার পাওয়া যায়, এই কারণে আসছি। তো চলেন ট্রাই করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলেন। এইটার প্রাইস হচ্ছে মাত্র নিরানব্বই টাকা, আর সঙ্গে মাত্র বিশ টাকায় আপনার চিকেন ফ্রাই আছে, আর হচ্ছে চিকেন রোল আছে। তো আমরা প্রথমে এই আইটেমটা ট্রাই করি, ঠিক আছে? এটা একটা হচ্ছে ফ্রুট আর একটা হচ্ছে চিকেন। প্রথমে আমরা চিকেনটা ট্রাই করব।
এই আইটেমটা সামন থেকে একটু আপনাদেরকে দেখাই। এটার ভিতরে কিন্তু আপনার চিকেন আছে, উপরে চিজ আছে, এছাড়াও ভিতরে আপনার ভেজিটেবল দেওয়া আছে বিভিন্ন রকমের।
চলেন ফার্স্টে এটা ট্রাই করি, দেখি কি অবস্থা। বিসমিল্লাহ।
দেখতেই পাচ্ছেন যে এটার ভিতরে কি রকম অবস্থা। ভিতরে আপনার গাজর আছে, ভিতরে ক্যাপসিকাম আছে।
ডিফারেন্ট টেস্ট, এবং আমার কাছে ফার্স্ট বাইটে জিনিসটা অনেক ভালো লাগছে। আমি এখানে দুই ধরনের দুইটা আইটেম নিছি, আপনারা চাইলে চারটা একই ধরনের নিতে পারবেন, আবার চাইলে দুইটা এরকম আলাদা আলাদা করে নিতে পারবেন। এটা আগে একটু বলে দিতে হবে।
এইটা আমার কাছে এত ভালো লাগছে যে এবার আমি বাকিটা পুরোটাই একবারে মুখে দিয়ে দিলাম এবং এটার স্বাদটা খুব ভালোভাবে নেয়ার চেষ্টা করলাম।
এটা হচ্ছে আপনার ফ্রুট দিয়ে তৈরি করা, বিভিন্ন ধরনের ফ্রুট দেওয়া আছে। তো এটাকে বলা হচ্ছে হচ্ছে ফ্রুট টোপা। তো চলেন মুখে দেই। উপরে বেদানা আছে, ভিতরে আরো অনেক ধরনের ফল এবং দই
আপনার পছন্দের বাইক আপনি সার্ভিসিং করবেন, কোথায় সার্ভিসিং করবেন বুঝছেন না, অথবা আপনার পছন্দের বাইকের কিছু এমার্জেন্সি পার্টস লাগবে, সেই পার্টসগুলো কোথা থেকে নেবেন সেটা আপনি বুঝতে পারতেছেন না। আপনারা চলে যাবেন আরমান অটোতে। এটা হচ্ছে জিএল রায় রোড, কামালগাছনা, এস এ পরিবহনের ঠিক পাশেই অবস্থিত। সুলভ মূল্যে বাইকের পার্টস অথবা সার্ভিসিং করানোর জন্য এখনই যোগাযোগ করুন।
দিয়ে আছে। দুইটা দুই ধরনের টেস্ট। এটাতে আপনার একটু মিষ্টি লাগবে, দইয়ের কারণে একটু শীতের দিন যেহেতু একটু ঠান্ডা লাগবে, আর এটা একটু অন্যরকম। দুটা ডিফারেন্ট টেস্ট, অবশ্যই দুইটাই ট্রাই করার চেষ্টা করবেন। এবং আমার মনে হয় দুইটা আইটেম ট্রাই করলে আপনাদের ভালো লাগবে। আমার কাছে দুটাই অনেক ভালো লাগছে। আর নিরানব্বই টাকা যেহেতু প্যাকেজ আছে, এর মাঝে ট্রাই করে নেন। এটা কিন্তু ফেব্রুয়ারি মাস শেষ হলে একশো বিশ টাকা প্রাইস হয়ে যাবে। তো আমার কাছে নিরানব্বই টাকায় খাবারটা পারফেক্ট লাগছে, পারফেক্ট মানে ভালো লাগছে আর কি। এইখানে মাত্র বিশ টাকায় চিকেন ফ্রাই, চিকেন রোল আছে। তো প্রথমে চলেন মাত্র বিশ টাকায় একটা চিকেন ফ্রাই আছে, এটা ট্রাই করে দেখি। চিকেন ফ্রাই সাইজ কিন্তু ভালোই দেখেন, ঠিক আছে। বিশ টাকায় উপরে আপনার টমেটো সস এবং মেয়োনিজ দেওয়া। চলেন একটু দেখি। এবং চিকেন ফ্রাইটা কড়া চিকেন, ঠিক আছে, চিকেনটা কড়াভাবে ফ্রাই করা। চলেন মুখে দেই।
বিশ টাকা দিয়ে এই রকম গরম গরম চিকেন ফ্রাই খেতে কিন্তু অনেক ভালো লাগছে।
চিকেনের পরিমাণও চিকেন ফ্রাই ভালো আছে, বিশ টাকায় আর কি চান, যেটা আছে আমার কাছে বিশ টাকায় চিকেন ফ্রাইটা পারফেক্ট মনে হয়েছে। এবার এখানে চিকেন রোল আছে, এটা ট্রাই করব। রাত এগারোটা বাজে আর আমরা গরম গরম রোল খাচ্ছি। তো যারা বাসায় বসে আছেন দেরি না করে চলে আসেন, ট্রাই করেন, অনেক মজা পাবেন। এখানকার এই আইটেমটা মাস্ট ট্রাই করবেন, আমার মনে হয় যে ভালো লাগবে সবার কাছে, যেহেতু রংপুরে কোথাও নাই আর খেতেও অনেক মজা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রংপুরের মানুষকে দেখার সুযোগ করে দিবেন। পেজটা যদি এখনো ফলো করে না থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।